নমস্কার বন্ধুরা, আমার রিচ টিপস চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে একটা সহজ নিরামিষ রেসিপি শেয়ার করব, মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্ট, যা ভাত রুটি বা পরোটার সাথে খেতে লাগে অসাধারণ। চলো আর দেরি না করে রেসিপি শেয়ার করি। হাফ কাপের মতো এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, দুটো ঝিঙে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, দুটো আলু এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে মুগ ডাল দু তিনবার ভালো মতন জল দিয়ে ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইটাকে হালকা গরম করে নিয়ে তার মধ্যে তিন চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার ওর মধ্যে প্রথমে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো প্রথমে ভালো মতন ভেজে নিচ্ছি। গুলো ভাজা এসেছে। এবার ভাজা আলুগুলো একটা পাত্রের মধ্যে প্রথমে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এভাবে টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ পরিমাণে। এক মিনিট সব কিছু এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল ওর মধ্যে দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে দেওয়ার পর ভালো মতন এভাবে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা ঝিঙের টুকরোগুলো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডালের সাথে মুগ ডাল ভালো মতন মিশিয়ে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। এইবার আগের থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলু, ঝিঙে, ডাল সব কিছু মিডিয়াম ফ্লেমে দু মিনিট এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর সব কিছু উপকরণ একসাথে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এ সময় একদম কমিয়ে নিয়েছি।
মশলার সাথে সব উপকরণ ভালো মতন ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জল দেওয়ার পর হালকা এভাবে নেড়ে চেড়ে নিলাম। যখন ফোটা আরম্ভ হবে তখন ঢেকে গ্যাসের ফ্লেম একদম লো করে নিয়ে সাত থেকে আট মিনিট রান্না হতে দেব। সাত আট মিনিট পর কভার সরিয়ে নিলাম। এবার চেক করে নেব ডাল, আলু, ঝিঙেগুলো ভালো মতনই সেদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, চেক করে নিলাম ডালও বেশ নরম হয়ে এসেছে, আলুগুলোও ভালো মতন সেদ্ধ হয়ে এসেছে, ঝিঙেও ঠিকঠাক সিদ্ধ হয়ে এসেছে। এবার উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তোমরা চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারো, তবে নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পর সব কিছু এরকম নেড়ে চেড়ে নিলাম আর উপর দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। লো ফ্লেমে সব কিছু এভাবে হালকা নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। মুগ ডাল দিয়ে নিরামিষ ঝিঙে ঘন্ট আমার তৈরি। বন্ধুরা, এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো রেসিপিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির মাঝখানে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকনটিকে ক্লিক করে দিও নিত্য নতুন রান্নার রেসিপি ব্লগ সবার আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।